পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা ও পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে লিখতে হয় সেই কৌশলটা আজকে আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো। দেখো, এখানে দেওয়া রয়েছে সাত, নয়, তিন, পাঁচ এবং এক। এই পাঁচটা অঙ্ক দিয়ে পা সবার আগে লিখলাম আমি বৃহত্তম সংখ্যা, পাশেই লিখলাম ক্ষুদ্রতম সংখ্যা। এবার যেহেতু পাঁচ অঙ্কের সংখ্যা লিখতে হবে আমাকে, তো সেই হিসাবে একক, দশক, শতক, হাজার, অযুত এইটা আগে লিখে নিই। ডান দিক থেকে লেখা শুরু করব একক, লিখে ক্রমশ বাঁ দিকে যাব। একক, দশক, এখানে লিখলাম একক, দশক, শতক, হাজার, অযুত। এটা হয়ে গেল বৃহত্তম সংখ্যার নিচে। এবার ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রেও একইভাবে লিখব আমরা ডান দিক থেকে বাঁ দিকে, একক, দশক, শতক, হাজার, অযুত। এবার উপরে যে অঙ্কগুলো দেওয়া রয়েছে পাঁচ অঙ্ক, এখানে দেখো বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে সবচেয়ে বড় সংখ্যা অঙ্ক হচ্ছে নয়। নয়টাকে বসাবো অযুতের নিচে। নয়ের পরে কোনটা বড় আছে? সাত। হাজারের নিচে বসাবো সাত। তারপর সাতের পরে কোনটা আছে? পাঁচ। শতকের নিচে পাঁচ। তারপর পাঁচের পরে তিন, দশকের নিচে বসাবো তিন। তারপরে বাকি রইল এক, ওটা বসবে এককের নিচে। এরপর চলে আসি ক্ষুদ্রতম সংখ্যা। দেখো এই যে উপরে দেওয়া রয়েছে সবচেয়ে ছোট হচ্ছে এক, অযুতের নিচে লিখলাম এক, একের পরে তিন, হাজারের নিচে লিখলাম তিন, তিনের পরে পাঁচ, শতকের নিচে লিখলাম পাঁচ, পাঁচের পরে কি আছে? সাত, দশকের নিচে লিখলাম সাত, সাতের পরে নয়, এককের নিচে লিখলাম নয়। তাহলে হয়ে গেল আমার পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এইভাবেই গঠন করতে হয়।